শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে 24 ঘন্টা চ্যানেল এবং তার সাথে এবিপি আনন্দ সমস্ত চ্যানেলেই এই খবরটা প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে গতকাল যন্ত্রণা দীর্ণ এবং প্রচণ্ড ক্ষুব্ধ পরীক্ষার্থীরা পাবলিক সার্ভিস কমিশন অফিসের সামনে গেছিলেন এবং তারা যে ফুড এসআই পরীক্ষার যে সমস্ত অভিযোগগুলো উঠেছে সেটা হচ্ছে প্রশ্নফাঁস বা কারচুপি, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে পাবলিক সার্ভিস কমিশন অফিসের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং তারা পাবলিক সার্ভিস কমিশন অফিসে সেই বিষয়টা নিয়ে ডেপুটেশনও জমা দিয়েছেন। এই খবরটা আমি যেরকম তোমাদের এই ভিডিওর থাম্বনেলে দুটোই দেখিয়েছি যে মানে বড় বড় মিডিয়া হাউস যেগুলো রয়েছে তারা প্রত্যেকে এই বিষয়টা কভারও করেছে। তার মধ্যে 24 ঘন্টা চ্যানেল এবং এবিপি আনন্দ চ্যানেল থেকে আমি দুটো যে তারা দিয়েছিল এই ভিডিওটা, সেই খবরগুলোটা থাম্বনেলে আমি ছবি আকারে দিয়েওছি। এখন বহু পরীক্ষার্থী তো বারবার একটা প্রশ্ন জিজ্ঞাসা করে থাকে আমাকে, সেটা হচ্ছে যে ফুড এসআই পরীক্ষা হলো, সেই ফুড এসআই পরীক্ষা নিয়ে এই যে এত এত অভিযোগ উঠেছে, তারপরে কি ফুড এসআই পরীক্ষা বাতিল হবে? এখন এই যে দুটো চ্যানেল তারা যে রিপোর্ট করেছে সেই রিপোর্টে পরীক্ষার্থীদের দাবি দেওয়ার কথা, তারা কি বক্তব্য রাখতে চাইছে, তারা কি বলছে, সেই সমস্ত বিষয়গুলো যেগুলো আমিও আমার চ্যানেলে বারবার বলেছি সেই সমস্ত বিষয়গুলো উঠে এসছে। কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে এই পরীক্ষা বাতিল হবে কিনা বা এই পরীক্ষা বন্ধ করে নতুন করে পুনরায় এক্সামিনেশন নেওয়া হবে কিনা, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এই রিপোর্টের কোনো জায়গাতেই আর কি মানে সুস্পষ্টভাবে বলা হয়নি। অর্থাৎ বা রি এক্সাম সম্পর্কিত ব্যাপারে পিএসসি থেকে কোনো আশ্বাস দেওয়া হয়েছে কিনা বা সেটা হবে কিনা সেগুলো পর্যন্ত কিছুই এখনো পর্যন্ত কিন্তু এই যে দুটো চ্যানেল তাদের রিপোর্টের মোতাবেক কিন্তু উঠে আসেনি। এছাড়া আরও চ্যানেল TV9 Bangla, Republic Bangla এই সমস্ত চ্যানেলেও করেছে, সেগুলোর থেকেও মানে কোনো জায়গাতে এই যে ব্যাপারটা যে রি এক্সামিনেশন হবে কিনা সেটা কিন্তু এখনো পর্যন্ত কোথাও বলা হয়নি। ফলে এই ব্যাপারটা এখনো মানে পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটেও কিছু এখনো অবধি জানায়নি, বরং তারা যেটা করেছিল সেটা হচ্ছে প্রত্যেকটা উত্তরপত্র এবং প্রত্যেকটা প্রশ্নপত্র তারা আপলোড করে দিয়েছে। এটাই তাদের ফুড এসআই পরীক্ষার তরফ থেকে সর্বশেষ আপডেট। ফলে যারা আমাকে এই প্রশ্নটা বারবার জিজ্ঞাসা করো রি এক্সাম হবে কিনা, রি এক্সাম হবে কিনা পরীক্ষা, গতকাল অনেকে জিজ্ঞাসা করেছো, তাদের উদ্দেশ্যে এটাই বলা যায় যে যতক্ষণ না পর্যন্ত পাবলিক সার্ভিস কমিশন এই বিষয়ে আমাদেরকে কিছু জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা বলা যাচ্ছে না। নিশ্চয়ই তারা এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে বা অন্যান্য বিভিন্ন জায়গা থেকে খবরের মাধ্যমে এটা জানা যাবে, যখন জানা যাবে তখন সেটাই জানাবো। কিন্তু এটাই আজকে ভিডিওতে স্পষ্ট করে দেওয়া যে এই খবরগুলো যেগুলো বিভিন্ন চ্যানেলে উঠে এসেছে সেখান থেকে অন্তত এই বিষয়ে কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। এটাই হচ্ছে ভিডিওর বক্তব্য। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এই সংক্রান্ত সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন টিপে দিও। ভালো থেকো, সফল হও, বিজয়ী হও।